চুম্বনেই সারবে রোগ, দাবি গবেষকদের। প্রেম যমুনা ডুব দেওয়া সোজা কথা নয়, কিন্তু ভাবসাগরে ডুব দেওয়া মেলে অতলের সেই তল, যেখানে রস পরম সুখের। সুখের এই চাবিকাঠি লুকিয়ে আছে শৃঙ্গার বসে রসে। বাৎস্যায়নের কামসূত্রে নানাবিধ শৃঙ্গারের বর্ণনা আছে, যার মধ্যে অন্যতম স্পর্শ। ভালোবাসার পরশেই দেহের যৌন আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি বাড়ে, বিশেষ করে যখন দুটি অধর মিলিত হয় প্রণয়ের আশায়, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। সাম্প্রতিককালে এক গবেষণায় উঠে এসেছে কিসপেপটিন নামে এক হরমোন নাম হরমোনের নাম। গবেষকদের দাবি, প্রণয়ন যুগলের ঠোঁট যখন মিলিত হয় তখন এই হরমোনের ক্ষরণ হয় মানুষের শরীরে এবং শরীরের যৌন চাহিদা কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর যদি এই যৌন সক্ষম সফলতা লাভ করে তাহলে হ্যাপি হরমোনের ক্ষরণ হয়, শরীরের সুখানুভূতি মনকেও শান্তি প্রদান করে। অবশ্য চুম্বন সবসময় যৌনতার চরম পর্যায়ে পৌঁছে দেয় না। এমন অনেক প্রেমিক প্রেমিকা রয়েছেন যারা শুধুমাত্র চুম্বনে আটকে থাকেন, শারীরিক সম্পর্ক আর বেশি বাড়ান না। গবেষকদের দাবি, কিসপেপটিন হরমোনের মাধ্যমে উপকৃত হন তারাও, কারণ এই হরমোনের অনেক রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। এর ফলে নাকি শরীরের প্রজনন ক্ষমতাও বেড়ে যেতে পারে।